কিভাবে পিত্তথলি পাথর অপসারণ করা হয়? এই পদ্ধতিতে প্রথমে ত্বক এবং যকৃতের মধ্য দিয়ে একটি ক্যাথেটার গলব্লাডারে প্রবেশ করানো হয়। ফ্লোরোস্কোপির এক্স-রে সাহায্যে ক্যাথেটারের অবস্থান নিশ্চিত করা হয় এবং গলব্লাডারের ভেতরের অবস্থা দেখার জন্য কন্ট্রাস্ট এজেন্ট ইনজেক্ট করে একটি অ্যাঞ্জিওগ্রাম করা হয়। এটি গলব্লাডারের ভিতরে পাথরের উপস্থিতি প্রদর্শন করে। এরপর ক্যাথেটারটি সরিয়ে ফেলা হয়। গাইডওয়্যার এবং একটি পেরিফেরাল লুপ ব্যবহার করে গলব্লাডারের অভ্যন্তরে একটি নিরাপদ পথ তৈরি করা হয়। পেরিফেরাল লুপটি পাথরের অবস্থান এবং গতিবিধি নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এবার একটি বেলুন ডাইলেটর ব্যবহার করে গলব্লাডারের বাইরের ছিদ্রটিকে ক্রমান্বয়ে প্রশস্ত করা হয়। এই প্রশস্ত পথে একটি প্রসিডিউরাল শীট প্রবেশ করানো হয়। এটি পরবর্তীতে যন্ত্রপাতির সহজ চলাচলের জন্য একটি প্রবেশদ্বার হিসেবে কাজ করে। শীথের মাধ্যমে এখন একটি নমনীয় যন্ত্র কোলেঞ্জিওস্কোপ গলব্লাডারের অভ্যন্তরে প্রবেশ করানো হয়। এই যন্ত্রে একটি ছোট ক্যামেরা রয়েছে যা ভেতরের পরিস্থিতি সরাসরি দেখতে সাহায্য করে। কোলেঞ্জিওস্কোপের সাহায্যে বড় পাথরগুলিকে সরাসরি দেখা যায়। এরপর একটি লেজার ফাইবার ব্যবহার করে পাথরগুলিকে টুকরো টুকরো করার প্রক্রিয়া শুরু করা হয়। একে লেজার লিথোট্রিপসি বলে। লেজার শক্তি প্রয়োগের মাধ্যমে বড় পাথরগুলি ছোট ছোট খণ্ডে ভেঙে ফেলা হয়। লেজার ফাইবারটি সাবধানে পাথরের সংস্পর্শে এনে শক্তি প্রয়োগ করা হয়, ফলে পাথরগুলি ভেঙে যায়। এছাড়াও ইলেকট্রোহাইড্রোলিক লিথোট্রিপসি বা ইএইচএল প্রোব ব্যবহার করেও পাথরগুলিকে ভাঙা যেতে পারে। এই প্রোবটিও কোলেঞ্জিওস্কোপের মাধ্যমে প্রবেশ করানো হয়। একবার পাথরগুলি যথেষ্ট ছোট টুকরোতে ভেঙে গেলে সেগুলিকে অপসারণের জন্য একটি বাস্কেট ডিভাইস ব্যবহার করা হয়। বাস্কেটটি সাবধানে টুকরোগুলিকে ধরে টেনে বের করে আনে। আরেকটি পদ্ধতি হল আল্ট্রাসাউন্ড প্রোব ব্যবহার করে পাথর ভাঙা। আল্ট্রাসাউন্ড শক্তি প্রয়োগ করে পাথরগুলিতে আঘাত হানা হয়, যা সেগুলিকে ছোট ছোট অংশে চূর্ণ করে দেয়। আল্ট্রাসাউন্ড প্রোব সরাসরি পাথরের সংস্পর্শে আসে এবং কম্পনের মাধ্যমে এটিকে ভেঙে দেয়, যা পাথর অপসারণের প্রক্রিয়াটিকে আরও সহজ করে তোলে। সমস্ত পাথর অপসারণের পর গ্যালব্লাডারের ভিতরে একটি গাইডওয়্যার এবং একটি অস্থায়ী ড্রেনেজ ব্যবস্থা স্থাপন করা হয়। এটি গ্যালব্লাডারে পিত্তের স্বাভাবিক প্রবাহ বজায় রাখতে সাহায্য করে। ড্রেনেজ ক্যাথেটারটি ত্বকের বাইরে একটি ব্যাগ বা কন্টেইনারের সাথে সংযুক্ত থাকে, যা পিত্ত নিষ্কাশন করে। 2 থেকে 3 সপ্তাহ পরে, যখন গ্যালব্লাডার প্রাচীরের চারদিকে একটি পরিপক্ক ট্র্যাক্ট তৈরি হয়, তখন ড্রেনেজ ক্যাথেটারটি সাবধানে সরিয়ে ফেলা হয়। প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন হয়।